Welcome friends, এবার রাজ্যেরই এক শ্রেণীর সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তাদের জন্য বিশেষ উদ্যোগ অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন কি বলা হয়েছে, কর্মীদের কাজের মূল্যায়ন করতে হলো বিশেষ কমিটি। এবার পুরসভার কর্মচারীদের কাজের মূল্যায়ন করবে কলকাতা পুরসভা। কর্মীদের কাজের মূল্যায়ন করতে বিশেষ কমিটি তৈরি করলো কলকাতা পুরসভা। হাজার হাজার লোক কলকাতা পুরসভার বিভিন্ন দপ্তরে কাজ করেন, স্থায়ী, অস্থায়ী, চুক্তিভিত্তিক আর নানান রকম কর্মী রয়েছেন। কিন্তু এত লোকের মধ্যে সময় ও কাজের নিরিখে কারা কতটা যোগ্য, কতটা এগিয়ে তা পরীক্ষা করে নিতে ম্যানপাওয়ার ইভ্যালুয়েশন কমিটি তৈরি করলো কলকাতা পুরসভা। অতি সম্প্রতি পুরসভার ওয়েবসাইটে এমনই এক বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পুরো বিজ্ঞপ্তি অনুযায়ী পুর কমিশনার ধবল জৈনের নেতৃত্বে 16 সদস্যের একটি কমিটি তৈরি করা হয়েছে। পুরসভার বিভিন্ন দপ্তরের DG, chief manager, controlling officer, অতিরিক্ত কমিশনার, যুগ্ম কমিশনারকে নিয়ে তৈরি হয়েছে এই কমিটি। পুরসভা সূত্রে জানা গেছে, প্রধান কার্যালয় থেকে শুরু করে বড় এবং ওয়ার্ড অফিস মিলিয়ে কয়েক হাজার কর্মচারী রয়েছে। প্রতিটি দপ্তরের কর্মচারীরা কী কাজ করেন, কত বছর ধরে করছেন, কতটা দক্ষতার সঙ্গে কাজ করছেন, তা সব কিছুই এবার যাচাই করে দেখা হবে। শুধু অনেক কাজ করলেই হবে না, কাজের গুণগত মানও যাচাই করে দেখা হবে। কর্মচারীদের পুনর্মূল্যায়নও করা হবে। শহরবাসীকে দ্রুত ও উন্নত পরিষেবা দেওয়া পুরসভার কাজ, তাই প্রতিটি দপ্তরের কর্মীদের কাজের নিরিখে মূল্যায়ন করা হবে। মূল্যায়নের মাধ্যমে কাজের ভিত্তিতে কোন দপ্তরে বেশি কর্মী আর কোন দপ্তরে কম কর্মী রয়েছে সেটাও জানা যাবে। মূল্যায়নের ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত নেবে পুর প্রশাসন। তাহলে দেখলেন, এটা কলকাতা পুরসভার কর্মচারীদের জন্য। কলকাতা পুরসভার কর্মচারীরা যদিও রাজ্যের সরাসরি সরকারি কর্মচারী নয়, তারা এক স্বশাসিত সংস্থার কর্মচারী, তবে তাদের এবার মূল্যায়নের জন্য বিশেষ কমিটি গঠন করলো কলকাতা পুরসভা। কলকাতা পুরসভায় হাজার হাজার কর্মী কাজ করছেন, তাদেরই কাজের মূল্যায়ন করবে এই পুর কর্তৃপক্ষ। ধন্যবাদ।